আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের নবম দশম শ্রেণীর রসায়ন বইয়ের পদার্থের গঠন এই অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হচ্ছে বোর পরমাণু মডেল। মনে রাখবে, এটা তোমাদের নবম দশম শ্রেণীর রসায়ন বইয়ের তৃতীয় অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক, সেটি হচ্ছে বোর পরমাণু মডেল। বন্ধুরা, আমরা ইতোমধ্যেই রাদারফোর্ড পরমাণু মডেল নিয়ে একটা ভিডিও আপলোড করেছি, তোমরা অবশ্যই সেটা আগে দেখে নেবে, কারণ রাদারফোর্ড পরমাণু মডেল থেকে, রাদারফোর্ড পরমাণু মডেলের সীমাবদ্ধতা থেকেই বোর পরমাণু মডেলটা চলে আসছে। সুতরাং অবশ্যই রাদারফোর্ড পরমাণু মডেলটা আগে বুঝতে হবে। যদি ওটা না বুঝে থাকো তাহলে অবশ্যই আগে ওই ভিডিওটা দেখে আসবে, তো পরে তোমরা এই ভিডিওটা দেখবে। ওই ভিডিওটার লিঙ্ক আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। দেখো বন্ধুরা, আমরা আলোচনায় চলে যাই। আমরা আজকে আলোচনা করব হচ্ছে বোর পরমাণু মডেল। মনে রাখবে, বিজ্ঞানী রাদারফোর্ডের পরে বিজ্ঞানী রাদারফোর্ডের যে পরমাণু মডেলটা দেওয়া ছিল, এটা ছিল হচ্ছে 1911 সালে। এরপর বিজ্ঞানী রাদারফোর্ডের কিছু ভুল ছিল, সেই ভুলগুলো বিজ্ঞানী ম্যাক্সওয়েল ধরছেন। এরপরে হচ্ছে বিজ্ঞানী রাদারফোর্ডের পরবর্তীতে চলে আসে বিজ্ঞানী নিলস বোর। বিজ্ঞানী নিলস বোর। তো বিজ্ঞানী নিলস বোর এই যে পরমাণু মডেলটা উপস্থাপন করেন 1913 সালে, খুবই ভালোভাবে একটু সালটা মনে রাখবে, সেটা হচ্ছে 1913 সালে। রাদারফোর্ড পরমাণু মডেল ছিল 1911 সালে, বোর পরমাণু মডেল ছিল 1913 সালে। তো বিজ্ঞানী নিলস বোর পরমাণু মডেলটার আসলে ভিত্তি কি ছিল, এটা অনেক সময় এমসিকিউ চলে আসে যে নিলস বোরের পারমাণবিক মডেল এর ভিত্তি কি ছিল। মনে রাখবে, নিলস বোরের পারমাণবিক মডেলের ভিত্তি ছিল হচ্ছে ম্যাক্স প্লাঙ্কের কোয়ান্টাম তত্ত্ব। কি বললাম ভাইয়া? ম্যাক্স প্লাঙ্কের কোয়ান্টাম তত্ত্ব, ভালোভাবে মনে রাখবা। তাহলে বোর পরমাণু মডেলটা উপস্থাপন করা হয় 1913 সালে, আর বোর পরমাণু মডেলের ভিত্তি ছিল হচ্ছে ম্যাক্স প্লাঙ্কের কোয়ান্টাম তত্ত্ব। দেখো ভাইয়া বা আপুরা, একটু মনোযোগী হয়ে খেয়াল করো, আমি আজকের এই ক্লাসটাতে খুব সহজে একটু বোঝানোর চেষ্টা করব নিলস বোরের এই পরমাণুর মডেলটা বা পারমাণবিক মডেলটা। তো মনে রাখবে, নিলস বোরের সব থেকে বড় একটা সাফল্য ছিল হচ্ছে কক্ষপথের ধারণা দেয়া, কক্ষপথের ধারণা দেয়া। দেখো, তোমরা যারা রাদারফোর্ড পরমাণু মডেলটা পড়ে আসছো বা আমার ক্লাসটা করছো, তারা নিশ্চয়ই জানো যে রাদারফোর্ড কক্ষপথ নিয়ে কোনো ধারণা দিতে পারেননি। উনি শুধুমাত্র বলে গিয়েছিলেন যে ইলেকট্রনগুলো বৃত্তাকার পথে ঘোরে। হ্যাঁ, বৃত্তাকার পথে ঘোরে, কিন্তু সেই বৃত্তগুলো কেমন হবে বা কক্ষপথে ঘুরবে কিনা এরকম নির্দিষ্ট কোনো ধারণা বিজ্ঞানী রাদারফোর্ড দিয়ে যেতে পারেননি। এটা বিজ্ঞানী নিলস বোর দিয়েছিলেন এবং নিলস বোরের সব থেকে বড় সাফল্য হচ্ছে এটাই, অর্থাৎ তিনি বলেছিলেন যে ইলেকট্রনগুলো বৃত্তাকার কক্ষপথে ঘোরে, বৃত্তাকার পথ এবং সেটা কি কক্ষপথ, নির্দিষ্ট একটা কক্ষপথ, অর্থাৎ এইরকম, এটা একটা কক্ষপথ, এই যেরকম আরেকটা কক্ষপথ, এরকম আরেকটা কক্ষপথ, অর্থাৎ ইলেকট্রনগুলো নির্দিষ্ট একটা করে কক্ষপথে ঘোরে। উনি এই কক্ষপথগুলোর নামকরণও করছিলেন। উনি সর্বপ্রথম বা এক নম্বর কক্ষপথকে বলেছিলেন কে, এরপরে লিখেছিলেন এল, এরপরে হচ্ছে এম, এরপরটা ছিল এন, এরপরটা ও, এরপরটা পি, এরকম ধারাবাহিকভাবে। খেয়াল করো বন্ধুরা, উনি তাহলে সর্বপ্রথম কে কে কক্ষপথকে উনি কি বলেছিলেন? এটা হচ্ছে 1 নম্বর কক্ষপথ, এল ইকুয়াল 2 নম্বর কক্ষপথ, এম is equal 3 নম্বর কক্ষপথ, এন is equal 4 নম্বর কক্ষপথ, এটা হচ্ছে 5 নম্বর, এটা হচ্ছে কি 6 নম্বর। তাহলে বন্ধুরা একটু খেয়াল করে দেখো, উনি কক্ষপথগুলো যে ধারণা দিলেন, এই কক্ষপথগুলোকে উনি নামকরণ করলেন কি দিয়ে? K L M N O P, এভাবে। তাহলে এই যে কে মানেই হচ্ছে 1, বুঝতে হবে। অনেক সময় কে শেল দিতে পারে বা কে অরবিট দিতে পারে, তাহলে আমাদেরকে বুঝতে হবে এখানে এন এর মান, এটাই হচ্ছে, কারণ প্রধান কক্ষপথকে প্রকাশ করা হয় কিন্তু এন দ্বারা। তোমরা যারা আমার ইলেকট্রন বিন্যাসের ক্লাসগুলো করেছো তোমরা নিশ্চয়ই বুঝে যাবে, কারণ এখানে আমরা 2n² একটা সূত্র দিয়ে বলেছিলাম যে যে কোনো একটি প্রধান কক্ষপথের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে 2n², যেখানে এনটা হলো কক্ষপথের সংখ্যা বা কক্ষপথ। তাহলে এন এর মানটা 1 2 3 4 5 6 এগুলো হতে পারে। এখানে দুইটা উপায়ে প্রশ্ন হতে পারে, এক কে শেল বলতে পারে বা কে অরবিট বলতে পারে। তাহলে কে মানে কি এক বুঝতে হবে। এরপর এম বলতে পারে, এম মানে বুঝতে হবে কত নম্বর কক্ষপথ ভাইয়া? 3 নম্বর কক্ষপথ। এগুলো তোমাদের একটু বুঝতে হবে। তাহলে খেয়াল করো, এই যে কক্ষপথের ধারণা, এই কক্ষপথের ধারণাটা সর্বপ্রথম দিলেন কে? বিজ্ঞানী নিলস বোর। এই কক্ষপথের ধারণা দিয়ে বিজ্ঞানী নিলস বোর আরেকটা কথা বললেন, সেটা হচ্ছে এই কক্ষপথগুলো উনি একটা গুরুত্বপূর্ণ কথা বললেন, সেটা হচ্ছে যে একটা ইলেকট্রন যখন এই যে বৃত্তাকার পথে ঘুরতে থাকে তখন তাদের মধ্যে কৌণিক ভরবেগ থাকে। দেখো ভাইয়া, কৌণিক ভরবেগ বিষয়টা আসলে কি খেয়াল করো। আমরা যদি একটা বৃত্ত চিন্তা করি, এটা একটা বৃত্ত, এই বৃত্তের ক্ষেত্রে একটা নিশ্চয়ই কেন্দ্র থাকবে। এই কেন্দ্র থেকে কোনো একটা বস্তু, ধরে নিলাম এই জায়গাতে কোনো একটা বস্তু এই বৃত্তাকার পথ বরাবর ঘুরতেছে। তাহলে খেয়াল করো তো, এই বৃত্তাকার পথ বরাবর যদি কোনো একটা বস্তু ঘুরতে থাকে তাহলে তার একটা বেগ থাকবে না? তার একটা বেগ থাকবে এবং তার যদি একটা নির্দিষ্ট ভর থাকে, ধরে নিলাম তার একটা নির্দিষ্ট ভরও আছে, তাহলে নির্দিষ্ট ভরের একটা বস্তু যদি বৃত্তাকার পথে ঘুরতে থাকে তার মানে তার বেগ থাকবে, তার ভর থাকবে। তাহলে এই ধরনের মানে বেগ এবং ভরটাকে আমরা একত্রে গুণ করে বলবো হচ্ছে কৌণিক ভরবেগ, ভর এবং বেগটাকে গুণ করে দিয়ে। খেয়াল করো কিভাবে, দেখো তো বন্ধুরা, ধরে নাও যে এই বরাবর এই বস্তুটা এখানে আছে। এখন এই বস্তুটা যেহেতু বৃত্তাকার পথে ঘূর্ণায়মান, তার মানে ঘুরতে ঘুরতে সে যদি এই জায়গাতে চলে আসে তখন দেখো তো কেন্দ্রের সাথে একটা কোণ উৎপন্ন করবে না? এই যে কেন্দ্রের সাথে একটা নির্দিষ্ট মাপের যে কোণ উৎপন্ন করে, আবার এই বস্তুটার একটা বেগ আছে, আবার নির্দিষ্ট ভর আছে, তখন কি আমরা বলতে পারি না এটাকে কৌণিক ভরবেগ? ভালোভাবে খেয়াল করো। তাহলে ইলেকট্রনের ক্ষেত্রে আমরা কেন এটা বলতেছি? কারণ কি বন্ধুরা, ইলেকট্রনের নির্দিষ্ট ভর আছে, যেটা তোমাদের বইয়ে দেওয়া আছে, তোমরা এখান থেকে মুখস্থ করতে পারো। ইলেকট্রনের নির্দিষ্ট ভর আছে, সেটা হচ্ছে কি 9.1 × 10 10 to the power 31। এটা তোমরা মুখস্থ রাখবে যে ইলেকট্রনের নির্দিষ্ট কি আছে, ভর আছে। এরপর ইলেকট্রনের নির্দিষ্ট ব্যাস তোমার হচ্ছে কক্ষপথ ব্যাসার্ধ আছে, যে কক্ষপথে থাকবে সেই কক্ষপথের একটা ব্যাসার্ধ আছে। এই যে বৃত্তের কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত যে দূরত্ব সেটা কি বললাম আমরা, ব্যাসার্ধ। তাহলে এখানে যেই কক্ষপথে থাক না কেন তার একটা ব্যাসার্ধ থাকবে এবং ইলেকট্রনটা নির্দিষ্ট একটা বেগে তো ঘুরবে, ইলেকট্রনটা যেই বেগে ঘুরবে সেই বেগ এবং আমরা যদি ভরটাকে গুণ করি তাহলে আমরা কি পেয়ে যাব, ভরবেগ। যেহেতু এটা কেন্দ্রে কোণ উৎপন্ন করে ভরবেগটা যাচ্ছে তাই আমরা এটাকে বলি হচ্ছে কৌণিক ভরবেগ। মনে রাখবা, একটা ইলেকট্রন যখন বৃত্তাকার পথে ঘুরতে থাকে বা একটা কক্ষপথ বরাবর ঘুরতে থাকে তখন সেখানে কৌণিক ভরবেগ আমরা বের করতে পারি। তো কৌণিক ভরবেগের ক্ষেত্রে একটা জিনিস মনে রাখবা, mvr is equal nh divided 2 pi। এখানে খেয়াল করো বন্ধুরা, আমরা mvr টাই হচ্ছে কৌণিক ভরবেগ। এমটা কি দেখো, এমটা হলো ভর, অর্থাৎ ইলেকট্রনের ভর, যেটার মান নির্দিষ্ট, মুখস্থ তোমরা করে নিবে মানটা 9.1 into 10 to the power 31। এরপরে ভি অর্থাৎ বেগ, ইলেকট্রনের গতিবেগ, ইলেকট্রনটা কত বেগে ঘুরতেছে, এবং আরটা হচ্ছে ব্যাসার্ধ। এই ব্যাসার্ধ মানে কি, কক্ষপথের ব্যাসার্ধ। তাহলে mvr, এই যে তিনটার গুণফলটাকে আমরা একত্রে বলবো হচ্ছে কৌণিক ভরবেগ। তাহলে কৌণিক ভরবেগ ইকুয়াল আমরা কি পাচ্ছি, nh divided 2 পাই, যেখানে এনটা কি বন্ধুরা, এন হচ্ছে কক্ষপথের সংখ্যা, এন হচ্ছে কি কক্ষপথের সংখ্যা, কক্ষপথের সংখ্যা। আবার দেখো এইচটা হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক, এইচটা কি বন্ধুরা, প্লাঙ্কের ধ্রুবক, এর একটা নির্দিষ্ট মান আছে, তোমাদের মুখস্থ করতে হবে। প্লাঙ্কের ধ্রুবক, প্লাঙ্কের ধ্রুবক, এর একটা নির্দিষ্ট মান আছে, এই মানটা তোমরা কিন্তু মুখস্থ করবে। মানটা কত মনে রাখবে, 6.626, 6.626 into 10 inverse 6.626, ভালোভাবে খেয়াল করো, 6.626 into 10 inverse, এটা মনে রাখবে 34, 10 ইনভার্স 34 এত। এই মানটাকে একদম তোমরা ডিরেক্ট মুখস্থ রাখবা যে 6.626 into 10 inverse 34 metre square KG per second. এর যদি আমরা এককটা বলি তাহলে মনে রাখবে metre square KG per second, metre square KG per second. দেখো বন্ধুরা, তাহলে আমরা কি পেলাম, ম্যাক্স প্লাঙ্কের যে ধ্রুবক, এই প্লাঙ্কের ধ্রুবকের মানটা কি 6.626 into 10 inverse 34 metre square KG per second. এই জিনিসটা একদম মুখস্থ রাখবে তোমরা। তাহলে এন বুঝলাম, এইচ বুঝলাম, 2 আর পাই এর মান তো নির্দিষ্ট, তোমরা মুখস্থই আছে ম্যাক্সিমাম স্টুডেন্টের, সেটা কি পাই, ম্যাথমেটিক্যাল টার্ম, অর্থাৎ ম্যাথ করতে গেলে তোমরা এটা পেয়ে যাবে 3.1416, এটা একটা আসন্ন মান। তাহলে আমরা কি পাচ্ছি, যে আমরা দেখো তাহলে এন এর মান পাচ্ছি কক্ষপথের সংখ্যা, এনটা হলো কক্ষপথের সংখ্যা। কক্ষপথের সংখ্যা মানে কি, এই যে K L M N O P Q এগুলো, তাহলে কক্ষপথের সংখ্যা। অর্থাৎ যদি 2 নম্বর কক্ষপথে ঘূর্ণায়মান থাকে তাহলে 2, যদি এম কক্ষপথে ঘূর্ণায়মান থাকে তাহলে 3, অথবা যদি ও কক্ষপথে ঘূর্ণায়মান থাকে তাহলে 5, অথবা 5 দিয়েই বলে দিতে পারে। এরপর এইচটা হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক, যার একটা নির্দিষ্ট মান আছে মুখস্থ করে নেবে। এরপর পায়ের একটা নির্দিষ্ট মান আছে মুখস্থ করে নেবে। আবার এখানে দেখো ইলেকট্রনের ভর, এমটা হচ্ছে ইলেকট্রনের ভর, এটারও একটা নির্দিষ্ট মান আছে, এটাও মুখস্থ করে নেবে। তাহলে এই জায়গা থেকে কখনো কখনো তোমাদের ম্যাথমেটিক্যাল টার্ম চলে আসতে পারে কি, এমভিআর এর মান নির্ণয় করো, অর্থাৎ MVR is equal NS divided 2 pi. MVR মানে কি, কৌণিক ভরবেগ। তোমাদের সরাসরি কৌণিক ভরবেগ আসতে পারে। আবার কখনো কি বলবে জানো বন্ধুরা, বলবে কি যে ইলেকট্রনটি কত বেগে ঘূর্ণায়মান, কত বেগে ঘূর্ণায়মান, তার মানে ভি এর মান বের করতে বলবে। যদি ভি এর মান বের করতে বলে তাহলে অবশ্যই মনে রাখবে তোমাদের ব্যাসার্ধের মানটা কিন্তু প্রশ্নে দেওয়া থাকবে, ব্যাসার্ধের মানটা অবশ্যই প্রশ্নে দেওয়া থাকবে। আবার যদি ব্যাসার্ধের মানটাই বের করতে বলে, অনেক সময় ব্যাসার্ধের মানটা বের করতে বলতে পারে, তো যদি ব্যাসার্ধের মানটা বের করতে বলে তাহলে দেখবে তোমাদের ভি কত বেগে ঘুরতেছে সেই বেগের মানটা কিন্তু প্রশ্নে দেওয়া থাকবে। তাহলে এখান থেকে যেভাবেই হোক না কেন ঘুরিয়ে পেঁচিয়ে প্রশ্ন হতে পারে, এটা তোমরা একটু ভালোভাবে মনে রাখবে। এই যে দেখো এইচটাকে বলা হয় প্লাঙ্কের ধ্রুবক, এই প্লাঙ্কের ধ্রুবকটাই চলে আসছে ম্যাক্স প্লাঙ্কের, ম্যাক্স প্লাঙ্ক এটা কিন্তু একজন বিজ্ঞানীর নাম, সেই প্লাঙ্কের নাম অনুসারে এটাকে বলা হয় প্লাঙ্কের ধ্রুবক। এই প্লাঙ্কের পরমাণু, প্লাঙ্কের ধারণা থেকেই বিজ্ঞানী নিলস বোরের পরমাণু মডেলটা চলে আসছে। আচ্ছা, তাহলে এই সূত্রটা তোমরা ইতিমধ্যে বুঝে যাওয়ার কথা। এবার বিজ্ঞানী নিলস বোর আরেকটা কথা বলছেন যে ইলেকট্রনগুলো যখন বৃত্তাকার পথে অর্থাৎ একটা কক্ষপথে, নির্দিষ্ট একটা কক্ষপথে ঘূর্ণায়মান, তখন তারা কি করে জানো, তখন একটা কক্ষপথ থেকে তারা আরেকটা কক্ষপথে ছিটকে যায়, অর্থাৎ তাদের মধ্যে শক্তির শোষণ বা বিকিরণ দুটোই ঘটে। বিজ্ঞানী ম্যাক্সওয়েল তো বলছেন যে কোনো চার্জিত বস্তুকণা যদি বৃত্তাকার পথে ঘুরতে থাকে তাহলে তারা ক্রমাগত কি হতে থাকে, শক্তি হারাতে থাকে। এটা রাদারফোর্ড পরমাণু মডেলের সীমাবদ্ধতাতে আমরা পড়ে আসছি। বিজ্ঞানী ম্যাক্সওয়েল বলছেন যে কোনো চার্জিত বস্তুকণা বৃত্তাকার পথে ঘুরতে থাকলে তারা ক্রমাগত শক্তি হারায়, কিন্তু বিজ্ঞানী নিলস বোর বলতেছে না, শুধুমাত্র শক্তি হারাবে এরকম বিষয়টা না, শক্তির শোষণও ঘটতে পারে, শক্তির বিকিরণও ঘটতে পারে। বিকিরণ মানে আমরা হারানো বলতে পারি, তার মানে শক্তির হারাতেও পারে অথবা শক্তি শোষণও করতে পারে, দুটোই ঘটনা ঘটতে পারে। তো এই দুটো ঘটনার ক্ষেত্রে কি হতে পারে দেখো, কখনো শক্তির শোষণ ঘটতে পারে, কখনো শক্তির বিকিরণ ঘটতে পারে। আমরা দুটোই একটু দেখার চেষ্টা করি যে শোষণ ঘটলে কি হবে এবং বিকিরণ ঘটলে কি হবে। মনে রাখবে, ধরে নাও এই যে একটা কক্ষপথ এবং আর একটা কক্ষপথ আমি দিয়ে দিচ্ছি। এখন যদি এই কক্ষপথে ধরে নাও একটা ইলেকট্রন আসছে, এই ইলেকট্রনটা অনেক সময় লাফিয়ে এই কক্ষপথে আসতে পারে, আবার এই কক্ষপথে ধরে নাও একটা ইলেকট্রন আছে, সেই ইলেকট্রনটা লাফিয়ে অনেক সময় 3 নম্বর কক্ষপথে যেতে পারে। তো এখান থেকে শুধু তোমরা মাত্র দুইটা জিনিস ভালোভাবে মনে রাখবা, সেটা হচ্ছে যদি শক্তি নির্গত হয় বা শক্তি বিকিরণ ঘটে, মনে রাখবা শক্তির বিকিরণ ঘটলে সবসময় উচ্চতর কক্ষপথ থেকে নিম্নতর কক্ষপথে আসবে, উচ্চতর কক্ষপথ থেকে নিম্নতর কক্ষপথে আসবে বিকিরণ ঘটলে, শক্তির বিকিরণ ঘটলে, শক্তির বিকিরণ হলে, বিকিরণ হলে। দেখো বন্ধুরা একটু বোঝার চেষ্টা করো, তাহলে শক্তি যদি বিকিরণ করে বা শক্তি যদি হারায় তাহলে উচ্চতর কক্ষপথ থেকে লাফ দিয়ে নিম্নতর কক্ষপথে আসবে। আবার শক্তি যদি শোষণ করে, শক্তি যদি শোষণ করে তাহলে নিম্নতর কক্ষপথ থেকে লাফ দিয়ে উচ্চতর কক্ষপথে যাবে। এটা হচ্ছে কি শক্তির শোষণ ঘটলে, শক্তির শোষণ হলে, শোষণ হলে, তাহলে শক্তির শোষণ হলে নিম্নতর কক্ষপথ থেকে উচ্চতর কক্ষপথে লাফ দিয়ে যাবে, আর যদি শক্তির বিকিরণ ঘটে তাহলে উচ্চতর কক্ষপথ থেকে লাফ দিয়ে নিম্নতর কক্ষপথে আসবে। এই যে একটা কক্ষপথ থেকে লাফ দিয়ে ইলেকট্রন আরেকটা কক্ষপথে যাওয়ার সময় বিভিন্ন বর্ণের আলোক রশ্মির সৃষ্টি হয়, এটাকেই বলা হয় পারমাণবিক বর্ণালী। তোমাদের বইয়ে পারমাণবিক বর্ণালী নিয়ে তেমন বিস্তারিত আলোচনা নেই, খুব হালকা একটু হিন্টস দেওয়া আছে। সেটা হচ্ছে কি যে একটা কক্ষপথ থেকে ইলেকট্রন যখন ছিটকে আরেকটা কক্ষপথে যায় তখন তারা বিভিন্ন বর্ণের আলোক রশ্মি সৃষ্টি করে। এখানে তোমার হচ্ছে এই যে আসমানের যে সাতটা রং, বা আমরা যেটা বলতে পারি তোমার হচ্ছে রংধনুর যে সাতটা রং, এই রংধনু সাত রঙের মতো কালার সৃষ্টি করে। এটা আমরা কিভাবে মনে রাখবো? বেনি আসহ কলা দিয়ে, বেতে বেগুনি, নিতে নীল, বেনি, তারপরে আতে হচ্ছে আসমানি, তারপরে হচ্ছে সতে হচ্ছে সবুজ, হতে হচ্ছে হলুদ, বেনি আসহ, তারপরে কতে হচ্ছে কমলা, লাতে হচ্ছে কি লাল। তো এই যে আমরা রংধনু সাত রং পাই, এই রংধনু সাত রং কিন্তু এখানেও সৃষ্টি হয় একটা কক্ষপথ থেকে ইলেকট্রন ছিটকে আরেকটা কক্ষপথে যাওয়ার সময়। তো ইলেকট্রন যখন একটা কক্ষপথ থেকে ছিটকে আরেকটা কক্ষপথে যায়, অর্থাৎ এই যে শক্তির শোষণ বা বিকিরণ যখন ঘটে, এই শোষণ এবং বিকিরিত শক্তির মানটাও কিন্তু আমরা হিসাব করতে পারি। মনে রাখবে এই শোষিত শক্তি বা বিকিরিত শক্তির মানটা বের করার জন্য, এই যে শোষিত শক্তি বা বিকিরিত শক্তির মানটা বের করার জন্য আরেকটা সূত্র তোমাদের বইয়ে দেওয়া আছে, সেটা মুখস্থ রাখবা। সেটা হচ্ছে কি H V is equal H V is equal H C divided lambda, H V is equal H C divided lambda. মনে রাখবে বন্ধুরা, এই যে এই চিহ্নটার নাম হচ্ছে ল্যামডা, এই চিহ্নটার নাম হচ্ছে কি ল্যামডা। এখানে এইচটা হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক, যেটা আমি ইতিমধ্যে বলে দিয়েছি, যা একটা নির্দিষ্ট মান আছে, মুখস্থ করে নিবা। এই জায়গাতে ভিটা হচ্ছে কি শোষিত বা বিকিরিত শক্তির ক্ষেত্রে কম্পাঙ্ক, অর্থাৎ কম্পাঙ্কের মানটাকে আমরা ভি দ্বারা প্রকাশ করছি। তাহলে এইচটা হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক, ভিটা হচ্ছে কম্পাঙ্ক, আবারও এইচ চলে আসছে, সেই এইচটাও হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক। এখানে সিটা হচ্ছে আলোর গতিবেগ, সিটা হচ্ছে কি আলোর গতিবেগ, তাহলে সিটা হচ্ছে আলোর গতিবেগ, আলোর গতিবেগ, যার মানটাও কিন্তু নির্দিষ্ট বন্ধুরা, প্রতি সেকেন্ডে 3 লক্ষ কিলোমিটার বা 3 × 10⁸, অর্থাৎ 3 × 10⁸ এত কি মিটার পার সেকেন্ড, অর্থাৎ প্রতি সেকেন্ডে আলো প্রায় 3 লক্ষ কিলোমিটার যেতে পারে। এটা মানটা কিন্তু মুখস্থ, সি এর মানটা। এরপর ল্যামডাটা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য, তরঙ্গ দৈর্ঘ্য, ল্যামডাটা কি তরঙ্গ দৈর্ঘ্য, এটার নাম হচ্ছে ল্যামডা, এটাকে বলা হয় তরঙ্গ দৈর্ঘ্য। আর এখানে ভি, এই ভিটা হচ্ছে কম্পাঙ্ক, এই ভিটা হচ্ছে কি কম্পাঙ্ক। দেখো বন্ধুরা, তোমরা যদি বুঝে থাকো এই বিষয়টা, তাহলে খুব সহজেই এই যে সূত্রের উপরে কিছু ম্যাথমেটিক্যাল টার্ম চলে আসলে তোমরা কিন্তু খুব সহজেই এখান থেকে ম্যাথমেটিক্যাল টার্মগুলো সমাধান করতে পারবে। এই বিষয়গুলো কিন্তু বিজ্ঞানী নিলস বোরের ধারণা ছিল এবং নিলস বোরের পরমাণু মডেল ছিল। তো বিজ্ঞানী নিলস বোরের এখন সাফল্যগুলো যদি আমরা একসঙ্গে বলতে চেষ্টা করি, তাহলে দেখো কি হচ্ছে যে নিলস বোরের সব থেকে বড় সাফল্য কক্ষপথের ধারণা। উনি বলে গেছেন ইলেকট্রনগুলো নির্দিষ্ট কক্ষপথে ঘূর্ণায়মান। এরপরে দ্বিতীয় ধারণা হচ্ছে ইলেকট্রনের শক্তি শোষণ বা বিকিরণ দুটোই ঘটতে পারে। এরপর আরেকটা ধারণা হচ্ছে কি, এই যে যেহেতু কৌণিক বা বৃত্তাকার পথে ঘুরতেছে তাদের ক্ষেত্রে কৌণিক ভরবেগ আমরা নির্ণয় করতে পারি। এরপর আরেকটা বিষয় হচ্ছে যে ইলেকট্রনগুলো এক ইলেকট্রন বিশিষ্ট, অর্থাৎ যে সকল পরমাণু এক ইলেকট্রন বিশিষ্ট কেবলমাত্র তাদের ক্ষেত্রে পারমাণবিক বর্ণালী ব্যাখ্যা করতে পারে। অর্থাৎ নিলস বোরের পারমাণবিক মডেল ব্যাখ্যা করতে পারে পারমাণবিক যে মডেল বা যে আলোক বর্ণগুলো সৃষ্টি হচ্ছে বা পারমাণবিক যে বর্ণালী সৃষ্টি হচ্ছে সেই বর্ণালীটা ব্যাখ্যা করতে পারে কাদের ক্ষেত্রে এক ইলেকট্রন বিশিষ্ট। পারমাণবিক বর্ণালীটা কি আমি আগেই বলে দিছি যে ইলেকট্রন যখন একটা কক্ষপথ থেকে একটা কক্ষপথে ছিটকে যায় তখন সেখানে বিভিন্ন কালারের বিভিন্ন বর্ণের আলোক রশ্মি সৃষ্টি করে, সেটাকে বলা হয় পারমাণবিক বর্ণালী। তো পারমাণবিক বর্ণালী বিভিন্ন রঙের হতে পারে। তো পারমাণবিক বর্ণালীগুলো ব্যাখ্যা করতে পারে কাদের ক্ষেত্রে? কেবলমাত্র এক ইলেকট্রন বিশিষ্ট যারা, অর্থাৎ হাইড্রোজেন পরমাণুর ক্ষেত্রে পারে। এরপর হিলিয়াম পজিটিভ চার্জের ক্ষেত্রে পারে। এরপর দেখো লিথিয়াম 2 পজিটিভ চার্জের ক্ষেত্রে পারে। এরপর বেরিলিয়াম 3 পজিটিভ চার্জের ক্ষেত্রে পারে। দেখো বন্ধুরা একটু খেয়াল করে দেখো, প্রত্যেকটা এক ইলেকট্রন বিশিষ্ট না। দেখো হাইড্রোজেনের ইলেকট্রন কত? 1। এরপর হিলিয়াম পজিটিভ মানে কি, হিলিয়াম একটা ইলেকট্রন ত্যাগ করেছে, তার মানে বর্তমানে হিলিয়ামের ইলেকট্রন কত? 1। তার মানে এটারও ইলেকট্রন হচ্ছে 1, এটারও ইলেকট্রন হচ্ছে 1। লিথিয়াম 2 পজিটিভ মানে লিথিয়ামের তিনটার মধ্যে সে দুটো ত্যাগ করেছে, তার মানে তার ইলেকট্রন কত এখন বর্তমানে 1। তারপরে বেরিলিয়াম 3 পজিটিভ অর্থাৎ বেরিলিয়ামের চারটার মধ্যে সে কি তিনটা ত্যাগ করেছে, তার মানে বেরিলিয়ামেরও 1। মোট কথা সহজভাবে মনে রাখবে এক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুগুলোর পারমাণবিক বর্ণালী ব্যাখ্যা করতে পারে। এটা হচ্ছে নিলস বোরের পারমাণবিক মডেলের সাফল্য। এবার সীমাবদ্ধতা কি, অর্থাৎ নিলস বোরের যে পারমাণবিক মডেলটা ছিল এনারও কিন্তু কিছু ভুল ছিল। সে ভুলগুলো কি দেখো আমরা পরবর্তীতে এই যে বিজ্ঞানী নিলস বোরের পারমাণবিক মডেল থেকে কিছু ভুল প্রমাণিত হয়, তার সব থেকে বড় একটা ভুল হলো ইনি কক্ষপথের ধারণা দিয়ে গেছেন, কিন্তু কক্ষপথগুলো কেমন হবে এই কথাটা কিন্তু উনি বলতে পারেননি। ইনি শুধু এই কথাটা বলছেন যে ইলেকট্রনগুলো বৃত্তাকার কক্ষপথে ঘূর্ণায়মান, কিন্তু এই কক্ষপথগুলো কিন্তু বিভিন্ন আকৃতির হয়, কখনো উপবৃত্তাকার হয়, কখনো ডাম্বেল আকৃতির হয়, কখনো ডাবল ডাম্বেল আকৃতির হয়। এই জিনিসগুলো তোমরা আসলে উচ্চতর শ্রেণীতে বা ইন্টারমিডিয়েটে ভালো বুঝতে পারবে। দেখবে যে অনেক সময় এরকম ডাম্বেল আকৃতির হয়, আবার দেখবে যে এরকম ডাম্বেল আকৃতির হয়, তারপরে এই দিক বরাবর ডাম্বেল আকৃতির হয়, এরকম কক্ষপথগুলো বিভিন্ন আকৃতির হতে পারে। তো এই কথাগুলো বিজ্ঞানী নিলস বোর কিন্তু বলে যেতে পারেননি। উনি শুধু বলছেন কি যে বৃত্তাকার কক্ষপথে ঘূর্ণায়মান, উনি শুধুমাত্র সরাসরি বৃত্তাকার বলছেন, আবার অনেক সময় উপবৃত্তাকার হতে পারে, তো যেটা উনি বলে যেতে পারেননি। তার মানে নিলস বোরের এটা একটা ভুল। এরপরে দেখো নিলস বোরের আরেকটা ভুল হচ্ছে কেবলমাত্র এক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুগুলোর পারমাণবিক বর্ণালী ব্যাখ্যা করতে পারে, একের অধিক যে পারে না। খেয়াল করো তো বন্ধুরা, পর্যায় সারণীতে 118টা পরমাণু আছে, তাদের সবার কি ইলেকট্রন এক হওয়া সম্ভব? তোমরা নিশ্চয়ই বলবে যে না। তাহলে দেখো এই যে এগুলো এভাবেই কেবল পারে, কিন্তু বাকিগুলো যে পারে না। অর্থাৎ আমরা যদি সরাসরি লিথিয়াম নেই তাহলে লিথিয়াম পরমাণুর পারমাণবিক বর্ণালী কেমন হবে সেটা কিন্তু ব্যাখ্যা করতে পারে না। অর্থাৎ একের অধিক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুগুলোর পারমাণবিক বর্ণালী কিন্তু ব্যাখ্যা করতে পারে না। এই বিষয়গুলো হচ্ছে কি নিলস বোরের পরমাণু মডেলের কিছু ভুল। আচ্ছা, এই যে নিলস বোরের পারমাণবিক মডেলের যে ভুলগুলো ছিল এগুলোকে বলবো আমরা নিলস বোরের সীমাবদ্ধতা। তাহলে এই ছিল হচ্ছে নিলস বোরের পারমাণবিক মডেল। তোমরা নিশ্চয়ই নিলস বোরের পারমাণবিক মডেলটা বুঝতে পারছো। যদি বুঝতে না পারো অবশ্যই আমাকে কমেন্টসে জানিও, আর যদি ক্লাসটি ভালো লেগে থাকে সেটা অবশ্যই বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিও। আর পরবর্তী ক্লাসে তোমাদের সঙ্গে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকো, ধন্যবাদ।